অনেক সময় আমরা স্ক্রল করতে করতে বিভিন্ন ধরনের Ai Video দেখতে পাই, কিন্তু এই ভিডিওটির জন্য কোন ধরনের Prompt ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু আমরা জানি না। তো এক্ষেত্রে আমরা এটা যেটা করতে পারি, এই ইমেজটির একটা স্ক্রিনশট নিতে পারি। স্ক্রিনশট নেওয়ার পর এটিকে আমরা এখানে প্লাস অপশনে গিয়ে ফটো অপশনে থেকে এটিকে এখানে অ্যাড করে দিব। তারপর এখানে লিখে দিব এই ইমেজটির প্রম্পটটি আমাকে লিখে দাও ইংরেজিতে। তারপর এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিব। তো এই ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন খুব সুন্দরভাবে এই ইমেজটির প্রম্পটটি রেডি করে দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআই কন্টেন্ট ক্রিয়েশনের ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা সবাই জানি প্রযুক্তি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু কখনো ভেবে দেখেছেন এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, কথা বলতে পারে, এমনকি আমাদের সাহায্য করতে পারে? হ্যাঁ, আমি কথা বলছি ChatGPT নিয়ে। প্রথমে একটু ইন্ট্রো হয়ে যাক। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই অসাধারণ প্রযুক্তিটি আপনাদের দৈনন্দিন জীবনে সাহায্য করতে পারে এবং কিভাবে এটি সঠিক ব্যবহার করবেন। হ্যাঁ, এখন অনেকেই বলবেন ChatGPT এটি আবার নতুন কি? আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ChatGPT ব্যবহার করতে জানেন না কিংবা ChatGPT সম্পর্কে কোনো ধারণাই নেই। তো প্রথমে আসি ChatGPT আসলে কি। ChatGPT হলো OpenAI এর একটি চ্যাটবট যা দুই হাজার আঠারো সালে আমাদের মাঝে এসেছে এবং একে একে বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করেছে। চলুন দেখি কিভাবে অসাধারণ প্রযুক্তিটি কাজ করে। ধরে নিন আপনি একটি Ai Video ফ্রিতে তৈরি করতে চাচ্ছেন। কিভাবে ভিডিও তৈরি করবেন তা তো আপনার জানা নেই, তাই না? তো এই ক্ষেত্রে আপনারা সহজে যেটা করবেন, প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে চলে যাবেন। তারপর এখানে ChatGPT লিখে সার্চ করবেন এবং এটিকে ইনস্টল করে নেবেন। এবার এটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে লিখে দিবেন ভিডিও তৈরির জন্য কি কি ফ্রি এআই টুল আছে এবং এবং Image Generation থেকে শুরু করে অডিও যোগ করা, ভিডিও এডিটিং পর্যন্ত সকল গাইডলাইন দাও। তো আপনারা দেখতেই পাচ্ছেন Ai Video তৈরি করার জন্য যত ধরনের ফ্রি টুলস আছে সেগুলো দিয়ে দিয়েছে, পাশাপাশি ভিডিও তৈরির সকল প্রকার গাইডলাইনও আপনাদের এখানে দিয়ে দিয়েছে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন ChatGPT খুব সহজে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। এমনকি আপনারা যদি একটি গান তৈরি করতে চান সেক্ষেত্রেও আপনাদের সাহায্য করতে পারে। তো ধরুন আমি আমাদের প্রতিষ্ঠানের জন্য একটি গান তৈরি করতে চাচ্ছি, এই জন্য আমরা এখানে লিখে দিচ্ছি Lifeline I T Training Institute, এটি একটি কম্পিউটার ট্রেনিং সেন্টার, এর জন্য একটি মোটিভেশনাল গান তৈরি করে দাও বাংলা ও ইংরেজি ভার্সনে। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। ওয়াও, চমৎকার! আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খুব সুন্দরভাবে একটি বাংলা গানের লিরিক্স লিখে দিয়েছে এবং পাশাপাশি ইংরেজি গানেরও একটি লিরিক্স লিখে দিয়েছে। তবে শুধুমাত্র লেখালেখি বা আইডিয়ার জন্য ChatGPT আপনাদের সাহায্য করছে না। আপনি যদি চান একটি ছবি তৈরি করতে, এক্ষেত্রেও ChatGPT আপনাদেরকে একটি সুন্দরভাবে ছবি তৈরি করে দিতে পারে। যেমন আমি এখানে লিখে দিচ্ছি একটি শিশু ও তার মা নৌকায় করে পদ্মফুল তুলছে এবং নদীর পাশে গ্রামীণ পরিবেশ, গাছপালা, গরু, পাখি আছে, একটি ইমেজ তৈরি করে দাও।
তারপর এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার আপনাদের ধৈর্য ধরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এখানে আমি এই প্রম্পটটি বাংলায় লিখে দিলাম। তো যেহেতু আমরা বাঙালি, এই জন্য এই সম্পূর্ণ ক্লাসটি আমি বাংলায় দেখাচ্ছি। আপনারা চাইলে ইংরেজিতেও এখানে লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাহ, কি সুন্দর, তাই না? খুব নিখুঁতভাবে আমাদেরকে একটি ছবি জেনারেট করে দিয়ে দিয়েছে এবং এই ছবিটি আমরা চাইলে এখান থেকে সেভ করে নিতে পারবো। আবার অনেক সময় আমরা স্ক্রল করতে করতে বিভিন্ন ধরনের এআই ভিডিও দেখতে পাই, কিন্তু এই ধরনের এআই ভিডিও কিভাবে তৈরি করেছে বা এই ভিডিওটির জন্য কোন ধরনের প্রম্পট ব্যবহার করা হয়েছে বা ইমেজ তৈরি করার জন্য কোন ধরনের প্রম্পট ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু আমরা জানি না। তো এক্ষেত্রে আমরা এটা যেটা করতে পারি, এই ইমেজটির একটা স্ক্রিনশট নিতে পারি। স্ক্রিনশট নেওয়ার পর এটিকে আমরা এখানে প্লাস অপশনে গিয়ে ফটো অপশনে থেকে এটিকে এখানে অ্যাড করে দিব। তারপর এখানে লিখে দিব এই ইমেজটির প্রম্পটটি আমাকে লিখে দাও ইংরেজিতে। তারপর এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিব। তো এই ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন খুব সুন্দরভাবে এই ইমেজটির প্রম্পটটি রেডি করে দিয়েছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ChatGPT কি আমাদের সব ক্ষেত্রেই সাহায্য করতে পারে? যেমন সম্প্রতি আমি অসুস্থতার কারণে আমাকে কিছু টেস্ট করাতে হয়েছে, তো এই জন্য আমি যে টেস্টগুলো করিয়েছি সেই টেস্টের রিপোর্টগুলো আমার কাছে আছে। এখন সেই রিপোর্টগুলো যদি আমি ব্যাখ্যা জানতে চাই বা রিপোর্টগুলো সম্পর্কে যদি আমি ধারণা নিতে চাই, এক্ষেত্রেও আপনাকে ChatGPT কিন্তু সাহায্য করতে পারে। কিভাবে? আপনি এই যে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর আপনারা ফটো অপশানে চলে যাবেন। এবার এখান থেকে যে রিপোর্টটি রয়েছে সেই রিপোর্টটি আপনি সিলেক্ট করে দিবেন, দিয়ে তারপর এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করে দিবেন। এবার এখানে লিখে দিবেন এই রিপোর্টটির বাংলায় ব্যাখ্যা দাও। তারপর এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে রিপোর্টটি আমাদের ব্যাখ্যা করে দিয়ে দিয়েছে এবং রিপোর্টে যদি কোনো সমস্যাও থেকে থাকে সেই সমস্যাটিও এখানে তুলে ধরা হবে এবং এক্ষেত্রে আপনার করণীয় কি তাও আপনাকে ChatGPT বলে দিবে। তো দুই হাজার পঁচিশ সালে এসে আপনি বুঝতেই পারছেন ChatGPT আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা ChatGPT আমাদের কোন কোন ক্ষেত্রে সাহায্য করতে পারে। এখন কথা হলো, ChatGPT কি আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন? হ্যাঁ, পারবেন। বর্তমানে ChatGPT পেইড ও ফ্রি উভয় ভার্সন রয়েছে। ChatGPT ফ্রি প্ল্যানে যা যা করতে পারবেন, ফ্রি ইউজাররা ChatGPT এর নতুন ডিফল্ট মডেল জিপিটি ফোর ও মিনি সীমিত সংখ্যক বার্তা পাঠানোর জন্য ব্যবহার করতে পারবেন। যেমন কিছু সময়ের জন্য ChatGPT র সাথে ফ্রিতে কথা বলতে পারবেন, অর্থাৎ পাঁচ ঘন্টায় প্রায় দশটি মেসেজ পাঠাতে পারবেন। ছবি তৈরির ক্ষেত্রে ChatGPT থেকে প্রতিদিন আপনারা তিনটি করে ছবি তৈরি করে নিতে পারবেন এবং তিনটি ছবি অ্যাটাচ করে সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারবেন। আর এই সীমা পূর্ণ হলে আপনাকে পাঁচ ঘন্টা অপেক্ষা করতে হবে এবং পাঁচ ঘন্টা পর আপনাকে আবার মেসেজ করার সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে আপনারা চাইলে একাধিক ইমেল দিয়ে কয়েকটি আইডি খুলে সেবা নিতে পারেন। তবে আপনারা চাইলে OpenAI এর পূর্বের version ChatGPT three point five ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কোনো লিমিট থাকবে না। যেহেতু এটি পুরাতন ভার্সন তাই হয়তো কিছু ফিচার কম থাকতে পারে। এটি ব্যবহারের জন্য ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ChatGPT three point five এবং এই সাইটে চলে যাবেন। তারপর এটিকে লগ ইন করে নেবেন এবং এখান থেকে আনলিমিটেড চ্যাট করতে পারবেন।
তো ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এআই কন্টেন্ট ক্রিয়েশনের পরবর্তী ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।